আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর সতেরো যে আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত খারাপ কাজ করে থাকে, আর তারা যেন তাড়াতাড়ি তওবা করে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু এবং তিনিই সর্বজ্ঞানী ও প্রজ্ঞাময়। এখন পবিত্র কোরআনের এই আয়াতের একটা ব্যাখ্যা দিয়েছেন মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন যে ভুলবশত খারাপ কাজ মানে যে কোনো পাপ জেনে বা না জেনে করেন, যদি সেই পাপের পথ থেকে ফিরে না আসেন তাহলে সেটা ভুলবশত। তার মানে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন যদি সেই লোক তাড়াতাড়ি তওবা করে। এখন তাড়াতাড়ি তওবা করা এ প্রসঙ্গে হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাড়াতাড়ি মানে মৃত্যুর আগে, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাড়াতাড়ি মানে অসুস্থ হয়ে পড়ার আগে। এটা উল্লেখ করা হয়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসে, এটা আছে তিরমিজিতে বুক অফ সাপ্লিকেশনস হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার তওবা কবুল করবেন যতক্ষণ না সেই বান্দার মৃত্যু ঘণ্টা বাজে, তার মানে যতক্ষণ না তার মৃত্যুর সময় উপস্থিত হয়। সে যদি জীবনের শেষ সময়ে উপস্থিত হয়, মৃত্যুশয্যায় থাকে, শুধুমাত্র তখন আল্লাহ তওবা কবুল করবেন না, এর আগে কেউ তওবা করলে তিনি কবুল করবেন। তাই এ ব্যাপারে বিশেষজ্ঞগণ সবাই একমত যে পবিত্র কোরআনে সূরা নিসা অধ্যায় চার আয়াত সতেরোতে তাড়াতাড়ি মানে আমরা তওবা করব মৃত্যুর আগে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত চুয়ান্ন থেকে আটান্ন বলা হয়েছে যে তোমরা তোমাদের প্রতিপালকের অভিমুখে হও তোমাদের কাছে শাস্তি আসার আগে, যাতে কাউকে বলতে না হয় যে আমি ভুল কাজ করেছি বা ঠাট্টা করেছি, অথবা কেউ যেন না বলে যে দয়া করে আরেকটা সুযোগ দেন, তখন দেরি হয়ে গেছে। আল্লাহ বলেছেন কোরআনে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নিরানব্বই ও একশো যে যখন সময় শেষ হয়ে যাবে, যখন কারো মৃত্যু উপস্থিত, তখন সে বলে হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আরেকটা সুযোগ দেন, তখন আল্লাহ বলবেন দেরি হয়ে গেছে, তাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। তাহলে তওবা করার সময় হচ্ছে যদি কেউ ভুলবশত পাপ করে যত তাড়াতাড়ি সম্ভব তওবা করতে হবে, আর ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তাকে ক্ষমা করে দেবেন।